আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। কালকে মাগরিবের পরে আমরা একটা সুজুকি মনোটন ক্লাসিক গাড়ির ভিডিও দিয়েছিলাম, তো সেই গাড়িটাও সেল হয়ে গেল। সেই সাথে আরও তিনটি, আরও দুইটি গাড়ি, মোট তিনটি গাড়ি আমাদের সেল হয়ে গেল। তো এই গাড়িগুলো আমরা কোথায় বিক্রি করলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আর কথা বাড়াবো না, ভাইদের সাথে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রাব্বি,
মোহাম্মদ রাব্বি ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি কচুরি থেকে,
কুজুরি, এটা কোথায়? এলাঙ্গা, এলাঙ্গা থেকে আসছিলেন।
এলেঙ্গার ভিতরে।
তো আপনি আমাদের কাছ থেকে সুজুকি মনোটন গাড়িটা কিনলেন, তো গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে।
জি, অনেক পছন্দ।
যদি অন্য ভাইরাও, তো যদি অন্য কোনো ভাই আমাদের কাছে আসতে চায় তারাও তো আসতে পারে, কি বলেন?
জি, আসতে পারে।
এখানে আসলে কি ভালো মানের গাড়িগুলো পাবে? আপনি তো আমাদের কালেকশনগুলো দেখছেন, আপনার পছন্দ হয়েছে, তো ধন্যবাদ, আপনি আবার আসবেন। তো দ্বিতীয় যে গাড়িটা আমরা বিক্রি করলাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নাম যেন কি? জি, হাসান শিকদার ভাই।
হাসান শিকদার।
তো আপনি তো আমাদের কাছ থেকে সুজুকি মনোটন গাড়িটা কিনলেন, গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে। যদি অন্য কেউ আমাদের কাছে আসতে চায় তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আপনাদের দোকানের কথা সাজেস্ট করব।
সাজেস্ট করবেন, এখানে আসলে সে ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? নাম যেন কি আপনার?
মোহাম্মদ হোসেন।
মোহব্বত হোসেন। ও, মোহব্বতের নাম মোহব্বত লোক। যাক, এই গাড়িটা আমাদের কালকে আমাদের ভিডিওতে আমাদের পেজে ছাড়া ছিল। এই গাড়িটা আমরা কালকে মাগরিবের নামাজের পরে গাড়িটা কিনছিলাম। তো ভাই আমাদের কাছ থেকে গাড়িটা নিয়ে গেল। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন। যদি অন্য কেউ আসতে চায় ভাই আপনি কি বলেন, তারা কি আসতে পারে? এখানে আসলে ভালো গাড়ি পাবে? তো দর্শক আপনারা শুনলেন, যদি আপনারা যদি নিতে চান আপনারাও আসবেন। আমরা কিন্তু চৌষট্টি জেলার মাধ্যম মধ্যে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বিক্রি করে কিন্তু থাকি। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যাদের যে গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।